আপনারা দেখছেন FS আনারুল media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভোট বয়কট করবে?
ভোট বাতিল করে দেবো,
আপনি তো দেশের নাগরিক, ভোটটা আপনাকে দিতেই হবে।
দিতে হবে, পচে দেবো, যাকে খুশি দেবো।
ও ফুরফুরা শরীফে তৃণমূলের উন্নয়ন বেশি, কিন্তু ফুরফুরা নগরপাড়ার মানুষেরা বলছে আমাদের তৃণমূলের উন্নয়ন আমরা কিছু পাইনি। ভালো করে আপনি ভোট দেবেন, আর না হলে সেটা আপনাদের ব্যাপার,
হ্যাঁ, ভোট কাকে দেবো না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কথা হচ্ছে যে উন্নয়ন করবে আমি তাকে ভোট দেবো, যে পার্টি হোক।
সে যে পার্টি হোক, বিজেপি। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে তৃণমূলের উন্নয়ন বেশি, কিন্তু ফুরফুরা নগরপাড়ার মানুষেরা বলছে আমাদের তৃণমূলের উন্নয়ন আমরা কিছু পাইনি। ভালো করে বুঝবেন কথাগুলো। এরা বলছে যারা আমাদের উন্নয়ন করব তাদেরকে আমরা ভোট দেব। CPM, Congress, ISF, Trinamool, BJP, যেই পার্টি হোক না কেন, অথচ তৃণমূলের উন্নয়ন ফুরফুরাতে বেশি। আপনি দেখেন আনাচে কানাচে সব জায়গায় তৃণমূলের উন্নয়ন বেশি, কিন্তু নগর ফুরফুরাতে বলছে আমাদের এখানে তৃণমূলের উন্নয়ন নাই, এই জন্য আমরা ভোট পচিয়ে দেবো, ভোট আমরা বেকার করে দেবো, তৃণমূল আমরা কিছু উন্নয়ন পাইনি। ISF কে নিয়ে কি বলছে দেখুন, ISF যে মানুষের হয়ে লড়ছে, উপকারের জন্য লড়ছে, মানুষের হয়ে কথা বলছে। দেখুন জনগণ ফুরফুরার নগর।
আমি এখন ওনার এতটুকুনি বলতে পারি, উনি ন্যায়ের পথে কথা বলছে, হকের পথে লড়ছে, এইটুকুন আমি ওনাকে বলতে পারি যে ভালো।
তো আপনাদের বাড়িতে ভোটের জন্য তো আসবে পাঁচটা দল, CPM, Congress, BJP, Trinamool, ISF. তবে উন্নয়ন চাই না ভোট দেন, কোনটা করবেন?
না, আমরা আগে উন্নয়ন চাই, তবে ভোটের গল্প।
না হলো vote boycott, vote boycott করবে?
cancel, ভোট বাতিল করে দেবো,
আপনি তো দেশের নাগরিক, ভোটটা আপনাকে দিতেই হবে।
দিতে হবে, পচে দেবো, যাকে খুশি দেবো।
ও মানে ভোট যাকে বা তাকে দেবেন, আগে উন্নয়ন করে তবে আপনি ভোট দেবেন, আর না হলে সেটা আপনাদের ব্যাপার,
হ্যাঁ, ভোট কাকে দেবো না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। কথা হচ্ছে যে উন্নয়ন করবে আমি তাকে ভোট দেবো, যে পার্টি হোক,
সে যে পার্টি হোক, বিজেপি, তৃণমূল, কংগ্রেস, ISF, যে পার্টি হোক।
যে পার্টি হোক।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ আনসার আলী, বাড়ি নগর ফুরফুরা।
বাড়ি নগরপুর। তাহলে এখন পরিস্থিতি, এখন আপনারা কোনো তৃণমূলের উন্নয়ন পাননি, তাহলে এখন যে আপনার হয়ে যে আপনাদের কাজ করবেন, আপনারা ভোটটা কিন্তু তাকেই দেবেন, তাই তো?
না, তাকেই দেবো অবশ্যই।
হ্যাঁ, সে জিতুক হারুক সেটা দেখা যাবে, সেটা পরের কথা, জিত তারটা আছি।
সেটা পরের কথা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।